এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যা তোর লেগে নৌকাটা ছেড়ে দিল। কি রে, তুই ওইভাবে কি দেখছি?
ওই মেয়েটাকে, খোলা চুল, মিষ্টি হাসি, পরীর মতো দুটো চোখ।
তোর পরি তো উড়ি গেল, আর একটু আগে আসতে পারলে নে।
হ্যাঁ, এই নৌকা ঘুরাও, নৌকা ঘুরাও।
পাগল হয়ে গেছে নাকি? ওপারে পৌঁছানোর আগে আর নৌকা ঘোরে।
ছি, আর একটু আগে যদি আসতাম, সব তোর লেগে।
হ্যাঁ, আমি ক্যারাম খেল শুনু যে। একটু দাঁড়া, আবার নৌকা ঘুরবে।
এখন আমি কোন দিকে খুঁজবো?
তোর পরে উড়ে গেছে, ওকে আর ধরতে পারবি নি।
ভাই, একটু লাল জামা পরা একটা মেয়ে কোন দিকে গেল বলতে পারবেন?
লাল জামা, লাল জামা পরা একটা মেয়ে বাস স্ট্যান্ডে যাওয়া বলছিল, আমি নিয়ে গেলাম না, সঞ্জু নিয়ে গেল।
ওই দেখ তোর পরি।
শুনছো, আমার নাম শাহিন।
তো কিছু বলবেন?
হ্যাঁ, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
যা বলবেন বলুন। মানে আমাকে চেনেন না জানেন না, ভালোবেসে ফেললেন?
চিনবো না কেন, কিছুক্ষণ আগেই তো আমি তোমাকে নৌকায় দেখলাম।
আচ্ছা, আপনি একটা মেয়েকে প্রথমবার দেখিয়ে তার প্রেমে পড়ে গেলেন? এরকম দিনের কতজনের প্রেমে পড়েন শুনি?
না না, তুমি যেরকম ভাবছো সেরকম ছেলে আমি না।
তাহলে কেমন ছেলে?
যে প্রথম দেখায় কাউকে ভালোবাসা যায় নাকি? কিন্তু এখন বুঝতে পারছি যে প্রথম দেখাতে কাউকে এতটা ভালো লাগতে পারে, যতটা ভালো লাগলে তার সাথে সারাটা জীবন কাটানো যায়।
কটা মেয়েকে প্রপোজ করেছেন এর আগে?
জীবনে প্রথম তুমি।
আচ্ছা,
তোমার নাম কই বললে না?
আমার নাম সালমা।
সত্যি আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি, এখন শুধু তোমার উত্তরের অপেক্ষা। তুমি কি আমাকে ভালোবাসবে?
আমি তার প্রথম দেখায় প্রেমে পড়তে পারছি না, আমার একটা দিন সময় লাগবে, ভেবে আপনাকে জানাবো।
আচ্ছা ঠিক আছে, আমি কালকে এই সময় আবার আসবো।
আজ মনে হয় বাস আসতে দেরি হবে, আপনি আমাকে একটা টোটো ধরিয়ে দিন না।
হ্যাঁ যাও।
আসলে আমি আজ আমার লাঠিটা হারিয়ে ফেলেছি, আমাকে একটু রাস্তাটা পার করে দিন না।
লাঠি হারিয়ে ফেলেছো মানে?
যে লাঠিটা আমাকে পথ দেখায় সে লাঠিটা আমি আজ রাস্তায় হারিয়ে ফেলেছি। একটা অন্ধ মানুষকে তার লাঠি ছাড়া আবার কে পথ দেখাবে?
তুমি অন্ধ?
কেন, আপনি বুঝতে পারেননি?
তোমাকে দেখে তো
মনে হয় না যে আমি অন্ধ, তাই তো?
না।
আসলে ছোটবেলায় একটা অ্যাক্সিডেন্টে আমি আমার চোখ হারাই। অনেক ডাক্তার দেখিয়েও ঠিক হয়নি, আর মনে হয় হবেও না। আচ্ছা, আমার দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ এসো।
উত্তরটা তাহলে কাল এসে নেবেন।
হুম, সাবধানে যেও।
আমাকে একটু রাস্তা পার করে দিবেন, আমি চোখে দেখতে পাই না। যখন বললাম আমি অন্ধ, বেচারার মুখটা দেখার মতো ছিল।
ইস, বেচারা তোকে কত শখ করে প্রপোজ করলো, ওকে না ঘোরালেই পারতিস।
আমার সব প্রেম টেমের উপর একদম বিশ্বাস নাই।
আরে পাগলা, প্রেম না করে কি করে বুঝবি প্রেমে কত মজা?
বকিসনি তো, ওসব প্রেম টেম কিছু হয় না, কাল দেখে নিস।
কি রে, তোর মজনু এখন আসলো না যে?
দেখলি তো ভালোবাসার অবস্থা, যেই শুনেছে আমি অন্ধ আর অমনি পালিয়েছে।
দাঁড়া দাঁড়া আসবে, আর একটু অপেক্ষা কর।
ও আর আসবে না, সব ছেলেরা এক।
সব ছেলেরা এক হয় না ম্যাডাম।
আপনি এসেছেন?
আপনারা কি ভেবেছিলে আসবো না? ভেবেছিলে আমি পালিয়ে গেছি। শোনো, পালানোর ছেলে আমি না। যখন ভালোবাসতে পেরেছি তখন সারা জীবন একসঙ্গে থাকতেও পারবো।
কিন্তু আমি তো অন্ধ, আপনি আমাকে ভালোবেসে সারা জীবন কাটাবেন কিভাবে?
আমি তোমাকে ভালোবাসি সালমা, মৃত্যু পর্যন্ত তোমার হাত ধরে থাকতে চাই। তুমি চোখে দেখতে পাও না তো কি হয়েছে? আমি আমার চোখ দিয়ে তোমাকে পুরো দুনিয়া দেখাবো।
আপনি সত্যিই আমাকে এত ভালোবাসেন?
হ্যাঁ, অনেক ভালোবেসে ফেলেছি তোমাকে।
সত্যি আপনার মতো মানুষ হয় না।
চলো সালমা।
কোথায়?
আমার চোখ দিয়ে দুনিয়া দেখতে।
না না, ও কোথাও যাবে না।
মাহি,
তুই এইভাবে এই অচেনা ছেলেটার সাথে চলে যাবি?
ও আর আমার কাছে অচেনা নেই রে। চলুন।
হুম, আপনি নয়, তুমি।
চলো।